দাঁতে ব্যথা নামটা শুনলেই গা শিউরে ওঠে, কারণ এটা খুবই যন্ত্রণাদায়ক একটি সমস্যা। সকল রোগীর যন্ত্রণাদায়ক, বাট দাঁতে ব্যথার কষ্টটা কাউকে বোঝানো সম্ভব নয়। এই যন্ত্রণা যে ভোগ করেছে কেবল সেই বুঝতে পারবে। আর এই দাঁতে ব্যথা যদি হয় বাচ্চাদের, তবে তো কোনো কথাই নেই। ইয়েস গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাচ্চাদের দাঁতে ব্যথা দূর করার জন্য কিছু ঘরোয়া টেকনিক, যার ব্যবহারে 2 মিনিটেই আপনার বাচ্চার দাঁতে ব্যথা কমে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে, সো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তো গাইস, কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল পর্বে। টেকনিক নাম্বার 1, এক চিমটি দারুচিনি গুঁড়ার সাথে সামান্য পরিমাণে লবণ নেবেন। এবার এর মধ্যে অ্যাড করবেন সামান্য পরিমাণে নারিকেল তেল। এবার এই উপাদানগুলোকে বেশ ভালোভাবে মিক্স করে নেবেন। তারপর এই মিশ্রণটা দাঁতের যে স্থানে ব্যথা সে স্থানে লাগিয়ে দিবেন। যদি দাঁতের গর্তের ভিতরে ব্যথা হয় তবে এই মিশ্রণটি দাঁতের গর্তের ভিতরে ঢুকিয়ে দিবেন। এই মিশ্রণটা দেওয়ার 2 থেকে 3 মিনিটের মধ্যেই ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। টেকনিক নাম্বার 2, বন্ধুরা সামান্য পরিমাণে লবঙ্গর গুঁড়া নিয়ে নেবেন। তারপরে এর মধ্যে অ্যাড করে দিবেন খুবই অল্প পরিমাণে লবণ এবং সরিষার তেল। দেন উপকরণ তিনটিকে ভালোভাবে মিক্স করে নেবেন এবং দাঁতের ব্যথার স্থানে লাগাবেন। এটা লাগিয়ে 3 থেকে 5 মিনিট রাখবেন, এর মধ্যেই আল্লাহর রহমতে ব্যথা কমে যাবে। টেকনিক নাম্বার 3, একটি পাত্রে অল্প পরিমাণে হলুদের গুঁড়া নিয়ে নিন। এরপর এর মধ্যে সামান্য পরিমাণে লবণ ও সরিষার তেল দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করুন এবং ব্যথার স্থানে লাগান। এতে খুব দ্রুতই ব্যথা থেকে মুক্তি মিলবে। টেকনিক নাম্বার 4, বন্ধুরা একটি পাত্রে কিছু পরিমাণে পানি নিয়ে নেবেন। দেন এর মধ্যে অ্যাড করে দিবেন 5 থেকে 6টা লবঙ্গ এবং 3 থেকে 4টা পেয়ারা পাতা আর সামান্য পরিমাণে লবণ। এবার এই পানিটাকে 5 থেকে 7 মিনিটের মতো জাল করে নেবেন। এবার এই পানিটা হালকা গরম অবস্থানে এলে এটা দিয়ে কুলকুচি করাবেন। কুলকুচি করলে খুব দ্রুত দাঁতের ব্যথা নিরাময় হয়ে যাবে। টেকনিক নাম্বার 5, অনেক সময় দাঁতে সামান্য পরিমাণ ব্যথা হলে গরম পানির ভিতরে লবণ দিয়ে এটা দিয়ে কুলকুচি করলেও দাঁতের ব্যথা কমে যায়। টোটকাগুলোর যে কোনো একটি ব্যবহার করলেই আপনার বাচ্চার দাঁতের ব্যথা কমে যাবে ইনশাআল্লাহ। তবে ব্যথা কমে গেলেও এটাকে একদম অবহেলা করা যাবে না, কারণ কী কারণে আপনার বাচ্চার দাঁতে ব্যথা হয়েছে তার সঠিক কারণ নির্ণয় করে এর চিকিৎসা করা খুবই জরুরি। শিশুদের ক্ষেত্রে কোনো সমস্যাকেই অবহেলা করা ঠিক নয়। সো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও সামান্য পরিমাণ উপকারে আসলো প্লিজ ভিডিওটা লাইক করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। আর এই সমস্যাটি আপনার বন্ধু বান্ধবের মধ্যে থাকতে পারে, তাই তাদের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আবার চলে আসবো নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।